হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের শিকুরানি আজকে স্নান করতেছে, একদম ওয়াশরুমে চলে এসেছে, ঝর্ণাতে নাকি স্নান করবে সে। এই যে দেখেন, দেখাইতেছে। শিকু মামুনি কত এনজয় করতেছে, আপনারা একবার দেখেন। মানে ও সকালে উঠে একবার স্নান করবে, তারপরে করবে 11টায়, দুপুরে করে, বিকেলে করে, এত মানে স্নান করে বলার বাইরে। তো আজকে ভাবছি যে ওর যখন মানে হয়তো স্নান করতে মন চায়, ওর ঝর্ণাতে স্নান করে, তাই বাথরুমে নিয়ে আসছি। ও যে কতটা ভালো অনুভব করতেছে ওরে দেখলেই বোঝা যায়। আবার আমার কামড় দিতে চায়। স্নান করে ওর বারান্দায় নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। ওর খাঁচাটা আগে পরিষ্কার করে দিয়েছি, আরো একটু করতে হবে। এখন ভাবলাম আমি স্নানটা করে বারান্দায় দিয়ে আসি। সকালে রৌদ্র, 11টার দিকে ভিটামিন দিয়ে আসি, তো ওর অনেক ভালো লাগে। ওর যে অনেক ভালো লাগতেছে আপনারা বুঝতেই পারতেছেন। দেখেন ও আনন্দে মানে আড়ালে চোখ বন্ধ করে দিছে। শিবু মামুনি চলো চলে যাই, 2 মিনিট তো হয়ে গেছে, চলো চলে যাই। এই যে দেখেন ঝর্ণা, এই ঝর্ণাতে শুধু স্নান করে। এই যে দেখেন ঝর্ণা থেকে কিভাবে জল পড়তেছে, আর শিকু কি সুন্দর এনজয় করতেছে। মানে ওর এই জায়গায় যদি আমি 1 ঘন্টা রাখি আমার মনে হয় তাও থাকবে, কিন্তু আমি তা করবো না, কারণ ও তো বুঝতেছে না যে হাত দিয়ে দিচ্ছি, ওর ঠান্ডা লাগতে পারে। আজকে ওর মনের ইচ্ছা মতো ওর স্নান করাইতেছে ভিউয়ার্স, আপনারা দেখেন। শিকু মামুনি চলো বাবু, আর ভিজতে হবে না তোমার, চলো চলো চলে যাই। অনেক হয়েছে ভিউয়ার্স, আর করাবো না, এখন ওর বারান্দায় নিয়ে যাবো আমরা, চলেন যাই। ভিউয়ার্স এই যে স্নান শেষে শিকু বারান্দায় চলে এসেছে। শিকু বাবু এই যে দেখেন, দেখছেন?
স্নান শেষে শিকু বারান্দায় চলে এসেছে। এখন এই যে রোদ্রে আর পাকনা পুকনা যা আছে সব শুকাবে, ওই যে নিজেই সে এগুলো করবে। তো ও স্নানের জন্য অনেক আর কি আঁকু পাকু করে, তো ওর স্প্রে দিয়ে স্নান করালে ওর হয় না, এই জন্য ওরে খুব ভালো করে আজকে স্নান করে দিলাম। এখন রোদ্রে রাখবো, এই যে রৌদ্র চলে এসেছে। তো আমার শিকুকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? শিকু মামুনি বাবু হাই দিয়ে দাও তো। এখন সে রৌদ্র বসাবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি মায়া।